যে আল্লাহ পাক আমাদেরকে কেন বানাইছেন, কেন সৃষ্টি করেছেন। মানুষ যেই কোনো একটা জিনিস বানায় তার পেছনে উদ্দেশ্য থাকে, কারণ থাকে, ঠিক কিনা? তো আল্লাহ পাক যে আমাদেরকে বানাইছেন তার পেছনে কারণ আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? আছে। আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, মালিক আপনি আসমান বানাইছেন, জমিন বানাইছেন, পাহাড় পর্বত বানাইছেন, দুনিয়া বানাইছেন, দুনিয়ার মধ্যে দু চোখ মেলে যা দেখি সবকিছু বানাইছেন, এইগুলা কার জন্য বানাইছেন? তা আল্লাহ পাক আমাদেরকে বলেন, গোলাম, এই যা কিছু তুমি দেখো আমি আল্লাহ সবকিছু তোমার জন্য বানাইছি। আরেকটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ মানলাম আপনি সব কিছু আমাদের জন্য বানাইছেন, তো আল্লাহ আপনি আমাকে কেন বানাইছেন? প্রশ্ন আসে না নাই? তো আল্লাহকে যখন আমি প্রশ্ন করব, সবকিছু মালিক আমার গোলামের জন্য বানাইছেন, আমার কল্যাণে বানাইছেন, তো মালিক আপনি আমাকে কেন বানাইছেন? তো মালিক জবাব দিয়ে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আরেকটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। আল্লাহকে যখন প্রশ্ন করলাম, মালিক আপনি আমাদেরকে বানাইছেন, দুনিয়া সব কিছু বানাইছেন, এই সব কিছু আপনি আমাদের জন্য বানাইছেন, মালিক তাহলে আপনি আমাকে কেন বানাইছেন, আমাদেরকে কেন বানাইছেন? তো আল্লাহ জবাব দিয়ে বলে, গোলাম, আমি আল্লাহ তোকে এবং জিনকে বানাইছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। জোরে বলা যাবে রে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহরই গোলামি করার জন্য। এরে ভাই, আজকে তো আল্লাহর গোলামি থেকে আমরা অনেক দূরে সরে আছি, ঠিক কিনা? আল্লাহর জমিনে এত গজব কেন আসে? একমাত্র সেটা আমাদের এই ফসল, আমাদের এই কামাই। এই যে গজব দেখতেছেন, কেন এত গজব, কেন এত গজব? একমাত্র আমরাই গুনাহ করার কারণে আল্লাহ পাক গজব দিতেছেন, ঠিক কিনা?
তো আল্লাহ বানাইছেন গোলামির জন্য, কিন্তু গোলামি ছেড়ে দিয়ে দুনিয়ার গোলাম হয়ে গেছে। দুনিয়ার মধ্যে সবাই পাগল, সবাই পাগল, সবাই কি? সবাই পাগল। কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ টাকা পয়সার পাগল, কেউ সম্পদের পাগল, কেউ নারীর পাগল, ভোগ বিলাসিতার পাগল। কিছু মানুষ জমিনে এখনো আছে যারা আল্লাহ পাগল, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ এখনো আছে যারা কার পাগল? আল্লাহর পাগল। এই জন্য আল্লাহ পাক দুনিয়াটা এখনো টিকিয়ে রেখেছেন, নয়তো বা আল্লাহ গজব দিয়ে দুনিয়া শেষ করে দিতেন, নয়তো বা আল্লাহ কিয়ামত দিয়ে দুনিয়া শেষ করে দিতেন, ঠিক কিনা? তো আল্লাহ যে বললেন আমি আল্লাহ গোলামির জন্য বানাইছি, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ গোলামির নাম হলো সালাত। কি? সালাত। বান্দা যখন নামাজে দাঁড়ায়, সালাতে দাঁড়ায়, তখন বান্দা মালিকের সাথে কথা বলে, সুবহানাল্লাহ। আর নামাজ এমন একটা স্পেশাল আমল, রাসূলকে আল্লাহ পাক সবকিছু দুনিয়ার মধ্যে ওহী প্রেরণ করে নাজিল করেছেন, আর নামাজটা আল্লাহ পাক রাসূলকে আসমানে নিয়ে নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এই নামাজ আজকে মসজিদগুলা খালি হয়ে থাকে, ঠিক কিনা? দোকানগুলা ভরপুর হয়ে থাকে, অথচ দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। সেই উত্তম জায়গা খালি, সবচাইতে নিকৃষ্ট জায়গায় ভরপুর মানুষ, ঠিক কিনা? আমরা সবাই জান্নাতে যেতে চাই, সবাই কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে জান্নাত, দুনিয়ার জান্নাত হলো মসজিদ, ঠিক কিনা? সেখানগুলা খালি আর খারাপ জায়গা বাজার সেখানেই ভরা। সম্মানিত হাজিরের সময় কম, এই হাদিসটা বলে আমি শেষ করে দিব। নামাজ যদি পড়ি তাহলে আমাদের কি উপকার আসবে? আল্লাহ পাক নামাজ যারা পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা সঠিক টাইমে আদায় করবে, জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি নিয়ামত দান করবে। কয়টি? মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু বিখামসিল খিসাল। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি নিয়ামত দান করবে। এক নম্বর নিয়ামত, ইয়ারফাউ আনহু দিকাল মাউতি, আল্লাহ পাক তাকে মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজতে রাখবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যেই ব্যক্তি নামাজকে হেফাজত করবে,
শেষ করে দিচ্ছি হাদিসটা বই।
তাকে আল্লাহ পাক মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করবে। আযাবিল কবরি, কবরের আযাব থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবে। ওয়া ইউতিহুল্লাহু বিয়ামিনিহি, আল্লাহ তাকে বিজলির আকারে পুলসিরাতের পুল পার করে দিবে। ওয়াইদখিলুহুল জান্নাতা বিগাইরি হিসাব, এবং আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। তাহলে আল্লাহ পাক আমাদেরকে কয়টি নিয়ামত দিবেন? পাঁচটি নিয়ামত। যারা নামাজকে হেফাজত করবে, কবরের আযাব মুক্তি দিবেন, মৃত্যুর আযাব থেকে মুক্তি দিবেন, ডান হাতে আমলনামা দান করবেন, বিজলির আকারে পুলসিরাতের পুল পার করে দিবেন, বিনা হিসাবে জান্নাতে বসায় দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, যখন সালাত সমাপ্ত হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহ পাকের অনুগ্রহ থেকে অনুসন্ধান করো আর বেশি বেশি আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হতে পারো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় স্বল্প, এই জন্য আলোচনা বেশি করতে পারলাম না। স্বল্পতার কারণে যে আলোচনা করেছি, কোরআন ও হাদিস থেকে যতটুকু কথা বলেছি, উভয়কে আমল করার তৌফিক নসিব করুক, সকলে বলুন আমিন। আমি দোয়া নেওয়ার জন্য আসছি, এলাকার মেহমান কামরুল মুন্সি আমার খালতো ভাই, ভাইদের এই আয়োজন আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। এই আয়োজনের উসিলা করে এলাকাবাসীর শান্তির ফয়সালা করে দেব, কবরবাসীকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন দ্বীনের একজন খাদেম হিসাবে কবুল করে, আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।